Xiaomi তাদের মোবাইলে যতই আপডেট আনতেছে, তাদের মোবাইলের মধ্যে অ্যাডের সংখ্যা ততই বৃদ্ধি পাচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Redmi thirteen C এই মোবাইলটা থেকে Xiaomiর সিস্টেম অ্যাড বা বিজ্ঞপ্তিগুলোকে বন্ধ করবেন। শুধু এই ডিভাইসটাই না, Xiaomiর যে কোনো ডিভাইসের ক্ষেত্রে আপনি এই সেটিংসগুলো অ্যাপ্লাই করলে সকল অ্যাড বন্ধ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা সিকিউরিটি অ্যাপসটাতে আসি। এই সিকিউরিটি অ্যাপসটার মধ্যে আমরা কিন্তু অ্যাড দেখতে পাই। তো এটাতে আসার পর এখান থেকে উপরে কর্নারে দেখবেন যে একটা সেটিংসের আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। এই আইকনটাতে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে রিসিভ রিকমেন্ডেশন নামে একটা অপশন পাবেন, এখান থেকে এটাকে বন্ধ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করি, এখানে দেখবেন যে ক্লিনার আছে, তো আপনি এখানে ক্লিনারে আসবেন। ক্লিনারে আসার পর এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর নিচের দিকে দেখবেন রিসিভ রিকমেন্ডেশন আছে, এটাকে এখান থেকে বন্ধ করে দিবেন। আপনি যে সকল Xiaomi অ্যাপসের মধ্যে অ্যাড দেখতে পাবেন ওই সকল অ্যাপসের সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে রিসিভ রিকমেন্ডেশন নামে যদি কোনো অপশন পেয়ে থাকেন তাহলে সেটাকে বন্ধ করে দিবেন, ঠিক আছে। তো এরপর আমরা এখান থেকে চলে আসব সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে আমরা আসবো ফিঙ্গারপ্রিন্টে। ফিঙ্গারপ্রিন্টে আসার পর এখান থেকে আপনি অথরাইজেশন অ্যান্ড রিভোকেশন এই অপশনটাতে আসবেন। এখানে এসে এম এস এ এই অপশনটাকে আপনি এখান থেকে বন্ধ করে দিবেন। তো এখানে বন্ধ করার জন্য ক্লিক করলে আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন আসবে। এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখান থেকে রিভোকে ক্লিক করে দিবেন। রিভোকে ক্লিক করলে এম এস এ এটা বন্ধ হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি সিস্টেম ডিমন এই অপশনটাকেও বন্ধ করে দিবেন। তো এখান থেকে ব্যাক করি। এরপর এখান থেকে প্রাইভেসি এই অপশনটাতে আসবেন। আসার পর এখান থেকে আপনি enroll in user experience program এটাকে বন্ধ করে দিবেন। এরপর এখান থেকে ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স এটাতে আসবেন। এটাতে আসার পর এখান থেকে এটাকে বন্ধ করে দিবেন। এরপর আপনি এখান থেকে আসবেন অ্যাড সার্ভিসে। অ্যাড সার্ভিসে আসার পর এখান থেকে এটাকেও বন্ধ করে দিবেন। তো এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর একেবারে নিচের দিকে আসবেন। একেবারে নিচের দিকে আসলে এখানে প্রাইভেসি নামে আরেকটা অপশন পাবেন। এখান থেকে প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে অ্যাডস নামে একটা অপশন পাবেন। তো এখান থেকে অ্যাডসে ক্লিক করবেন। অ্যাডসে আসার পর এখানে দেখবেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন আছে। এই অপশনটাতে এসে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার মোবাইলের অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট হয়ে যাবে। এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর অ্যাডসের নিচে ইউজেস অ্যান্ড ডায়াগনস্টিক্স নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটাকেও বন্ধ করে দিবেন। আপনি যদি এমআই ভিডিও ইউজ করে থাকেন তাহলে এমআই ভিডিওতে আসবেন। এমআই ভিডিওতেও কিন্তু অনেকগুলো অ্যাড আসে।
তো এমআই ভিডিওতে আসার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে গেলে এখানে দেখবেন যে পার্সোনালাইজড রিকমেন্ডেশন নামে একটা অপশন আছে, এটাকে আপনি বন্ধ করে দিবেন। তো প্লে স্টোর থেকে আমরা যখন কোনো সফটওয়্যার ইনস্টল করি, ইনস্টল করার পর তখন একটা অ্যাড দেখতে পাই, তো ওখান থেকে আপনি সেটিংসে গিয়ে ওই অ্যাডগুলোকে বন্ধ করে দিবেন, ঠিক আছে। তো আমরা থিমের মধ্যেও কিন্তু অ্যাড দেখতে পাই, তো সেজন্য আপনি থিমসে চলে যাবেন। থিমসে যাওয়ার পর এমআই অ্যাকাউন্টে চলে যাবেন, এমআই অ্যাকাউন্ট থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর শো অ্যাডস এবং পার্সোনালাইজড রিকমেন্ডেশন এই দুটো অপশানকে আপনি বন্ধ করে দিবেন, তাহলে থিমসের মধ্যে আর কোনো অ্যাড আসবে না। তো আমি যে সেটিংসগুলোর কথা বলছি এগুলো যদি আপনি ঠিকঠাকভাবে বন্ধ করেন তাহলে আপনার ফোনে হান্ড্রেড পার্সেন্ট আর কোনো অ্যাড আসবে না। তবে এখানে বলে রাখি, ফেসবুক এবং ইউটিউবের অ্যাডগুলো কিন্তু আসবে, ওগুলা কিন্তু ফেসবুক প্রতিষ্ঠান বা ইউটিউব প্রতিষ্ঠান কিন্তু ওই অ্যাডগুলো দিয়ে থাকে। আপনার ফোনের সিস্টেমে যে সকল অ্যাডগুলো আসতো ওই সকল অ্যাড আর আসবে না। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।